আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এটা কি আমাদের প্রথম কিবলা? আজ যদি আল আকসা কাঁদে, তাহলে মুসলমানদের হৃদয় কেন নীরব? কি জবাব দেব আমরা আল্লাহর নিকট, যখন তার ঘর আজ রক্তে রঞ্জিত? এটাই সেই পবিত্র ভূমি যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন। এটা আমাদের প্রথম কিবলা, যেখানে এক রাকাত নামাজ 500 রাকাত নামাজের সমান। এখানে নবী সুলাইমান আলাইহিসসালাম জিনদের দিয়ে কাজ করিয়েছিলেন। এই ভূমিতেই হাসরের মাঠ হবে, আর এখানেই শুরু হবে কেয়ামত, এবং এখানেই হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবে। এই মসজিদ যখন আজ রক্তে রঞ্জিত, তখন উম্মার ভূমিকা কি? তুমি কি পারো না আজ কেবলই একবার হলেও আল্লাহর কাছে এই ভূমির জন্য কান্না করে দোয়া করতে? তুমি কি জানো আল আকসা হারিয়ে গেলে ঈমান টিকে থাকবে তো? এই নিদর্শন হারিয়ে গেলে আর কি থাকবে মুসলমানদের হাতে? আল্লাহুম্মা ফারিজান আহলিল আকসা, হে আল্লাহ, আল আকসার মানুষের কষ্ট দূর করে দাও।